হোক বেহুলা।
চলো জয় নিতাই জয় রাধা।
ও শোনা, তুমি কোথায় ছিলে?
মনসা।
বলো চাঁদ।
শোন,
বলো।
আমি তোকে তো পুজো দেব। তা একটি কথা।
হ্যাঁ চাঁদ। বলো চাঁদ।
গঞ্জুরিয়ার ঘাটে রয়েছে সপ্তডিঙা মধুকর।
হ্যাঁ চাঁদ।
সেই ডিঙা তোর নাকগন দিয়ে নিয়ে এসে আমার সেই বাড়ি তুলতে হবে।
বেশ চাঁদ, তাই হবে।
তাই হবে?
হ্যাঁ চাঁদ।
আর একটি কথা।
বলো চাঁদ।
তোকে আমি পুজো দেব, তুই হাসতে হাসতে সবার কাছে পুজো পাবি, তোর আনন্দ হবে, আমার তো আনন্দ হবে না।
তুমি শোনো চাঁদ, সমস্ত দেবদেবী কি আশীর্বাদ করে আমি জানি না, কিন্তু আমি তোমায় আশীর্বাদ করছি, এই 33 কোটি দেবতার মস্তকের ওপরও তুমি চাঁদোয়া হয়ে থাকবে চাঁদ।
বেশ মনসা।
তবে এবার আমার পুজো দাও চাঁদ।
বেশ, ঠিক আছে। আগে তো ডিঙা তুলতে হবে।
চলো চাঁদ।
পুজো দিলে যদি ডিঙা না তুলে দিস?
সব দেব।
তোকে তো বিশ্বাস নেই।
তোমার সন্তানের প্রাণ ফিরিয়ে দিলাম, এরপরেও বিশ্বাস হচ্ছে না চাঁদ?
ওকে আয়োগন, ওকে
ও কি আয়োগন সাজো এখন,
ও কি আয়োগন
মধুর মৃদঙ্গ বাজে ধাম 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 ধাম। আয়োগন সাজো এককিত হলো মন, মধুর মৃদঙ্গ বাজে ধাম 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 গো ধাম ধাম ধাম।
আর তোর তো স্বামী ভালো দেখো আমি তো জানি
দিল।
আর খুঁজা স্বামী নিয়ে দেখো কান্তে জনম গেল রে।
আয়োগন সাজো এখন পুলকিত হলো মন, মধুর মৃদঙ্গ বাজে ধাম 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 ধাম।
আরে খুঁজা স্বামী নিয়ে দেখো লজ্জা লাগে বড়
দিল।
আর খুঁজা স্বামী নিয়ে।
দেখো ঘুরতে কান্দে গেল রে।
আয়োগণ সাজো এখন পুলকিত হলো মন, মধুর মৃদঙ্গ বাজে ধম ধম ধম।
জনম গেল।
উমা স্বামী নিয়ে আমার ঘর করিলাম ভালো।
আয়োগণ সাজো এখন পুলকিত হলো মন, মধুর মৃদঙ্গ বাজে ধম ধম ধম।
আস্তে।
মনসাদেব্যৈ নমঃ।
উল্টো করে বাঁ হাত দিয়ে দাও।
নম মহাসত্তাং মহামায়ে জননী জগত্তাং পরা পূজাং গৃহাং বিধিত্তাং কল্যাণাং কুরু মে সদা এষ সচন্দন বেল্লপত্রাঞ্জলি শ্রী মনসাদেব্যৈ নমঃ।
জয় জয় মা মনসার প্রতি পূর্ণ কর, হরি হরি বল। আস্তে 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 দাঁড়াও।
নমস্তভ্যং ত্রাহিমাং বীর্যনীয় ভবেৎ।
বেশ হয়েছে।
টুকো টুকো করে চালানো পড়ে।
সব আকারে পাকারে আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।